আসসালামু আলাইকুম। কারকের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই ক্লাসে থাকবে করণ কারক সম্পর্কে। দেখো, আমরা আগে দেখি করণ অর্থ কি। করণ করণ অর্থ হলো যন্ত্র বা উপকরণ বা সহায়ক। অর্থাৎ করণ অর্থ কি তাহলে? করণ অর্থ হলো যন্ত্র, উপকরণ, সহায়ক। অর্থাৎ একটি বাক্যে কর্তা যার মাধ্যমে, অর্থাৎ যে যন্ত্রের দ্বারা বা যে উপকরণ দ্বারা বা যে সহায়ক দ্বারা কোনো কাজ সম্পাদন করবে তাকে আমরা বলবো করণকারক। দেখো, আমরা যদি বলি নীরা কলম দ্বারা লিখে, নীরা কলম দ্বারা লিখে। এখন আমরা বললাম যে করণ অর্থ কি? যন্ত্র, সহায়ক বা উপকরণ। অর্থাৎ কোনো বাক্যে কর্তা যার দ্বারা, অর্থাৎ যে যন্ত্রের দ্বারা, যে উপকরণ দ্বারা বা যে সহায়ক দ্বারা ক্রিয়া সম্পন্ন করবে তাকে আমরা বলবো করণকারক। এখানে তোমার ক্রিয়া হলো কি? লিখে। এখন আমরা যদি বলি কিসের দ্বারা লিখে, তাহলে আমরা উত্তর পাচ্ছি কি? কলম দ্বারা লিখে। তাহলে এই কলম হলো তোমার করণকারক। এখন আমরা করণকারক টেকনিক্যালি কিভাবে চেনা যায় বা কৌশলে কিভাবে মনে রাখা যায় তা আমরা দেখবো এখন। দেখো, এক, ক্রিয়াকে কিসের দ্বারা, কিসের দ্বারা বা কি উপায়ে, কিসের দ্বারা বা কি উপায়ে দ্বারা প্রশ্ন করলে, দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, যে উত্তর পাওয়া যায়। দুই, কাজের মাধ্যম, কাজ কাজের মাধ্যম হবে করণকারক। দেখো, এই দুটো জিনিস আমরা সব নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা সংজ্ঞা শিখলাম কি হবে, যে কোনো বাক্যে কর্তা যার দ্বারা বা যে যন্ত্রের দ্বারা, যে উপকরণ দ্বারা বা যে সহায়ক দ্বারা ক্রিয়া সম্পন্ন করবে তাকে আমরা বলবো করণকারক। এখন করণকারক কিভাবে চিনব? যে আমরা ক্রিয়াকে প্রশ্ন করব এখানে কিসের দ্বারা বা কি উপায়ে, কিসের দ্বারা বা কি উপায়ে যদি প্রশ্ন করি যে উত্তরটা পাবো তাকে আমরা বলবো করণকারক। এরপর হচ্ছে কাজের মাধ্যম হবে করণকারক। তাহলে কাজের মাধ্যম, এই কাজের মাধ্যমটা হবে কি করণকারক, কাজটা নয়। তাহলে আমরা উদাহরণ চেষ্টা করি বোঝার। দেখো, এক, লাঙ্গল দ্বারা জমি চাষ হয়। দেখো কি বললাম এখানে, যে লাঙ্গল দ্বারা জমি চাষ হয়। তাহলে আমি যদি প্রশ্ন করি এখন কি হয়, চাষ হয়, এখন ক্রিয়াকারক প্রশ্ন করব, কিসের দ্বারা চাষ হয়? লাঙ্গল দ্বারা চাষ হয়। তাহলে আমরা বলতে পারি যে লাঙ্গল হলো তোমার কি করণ কারক। আচ্ছা, লাঙ্গলের সাথে কি এখানে কোনো বিভক্তি চিহ্ন দেখা যাচ্ছে না? যদি কোনো বিভক্তি চিহ্ন দেখা না যায় তাহলে আমরা ধরে নেব ওখানে কি অবিভক্তি বা শূন্য বিভক্তি আছে। এখন এখানে কৌশলে আমরা আটটা জিনিস লিখবো। এখানে টেকনিক এগুলো আরেকটা লিখি যে করণ কারকে, করণ কারকে সাধারণত দ্বারা বা দিয়ে বা কর্তৃক এমন অনুসর্গ অনুসর্গ থাকে। তাহলে তিনটা জিনিস দ্বারা আমরা কি করণ কারক সম্পূর্ণরূপে নির্ণয় করতে পারবো আশা করা যায়। এরপর আরেকটা উদাহরণ আমরা দিব। তাহলে প্রথমটা মুছে দেই। সাধনায় সাধনায় কীর্তিমান হয় বা কীর্তিমান হয় সাধনায়। দেখো আমি যদি বলি কি হয়, কি হয়, কীর্তিমান হয়। আমি যদি এখন প্রশ্ন করি কি কিসের দ্বারা হয়, তাহলে কি সাধনায় হয়, অর্থাৎ সাধনার মাধ্যমে। এই তো সাধনার মাধ্যমে কিন্তু আমরা কীর্তিমান হতে পারি। তাহলে এই আমরা বলছিলাম এখানে যে কাজের মাধ্যম, কাজের মাধ্যমটা হয় কি করণ কারক। তা কাজের মাধ্যমটা এখানে কি কীর্তিমান হওয়ার মাধ্যমটা কি সাধনা, তাহলে সাধনাকে বলা হবে করণ কারক। এখানে সাধনা এখানে কি বিভক্তিযুক্ত আছে তো অন্তস্থ, আমরা জানি এ অন্তস্থ তে, এটা হলো কি সপ্তম বিভক্তি, তাহলে আমরা বলতে পারি করণ কারকে সপ্তম বিভক্তি। এরপর দেখবো আর কিছু উদাহরণ দেখি। ফুলে ফুলে ঘর ভরেছে। আচ্ছা আমি যদি বলি ভরেছে, এখন কিসের দ্বারা ঘর ভরেছে, কিসের মাধ্যমে ঘর ভরেছে, তাহলে আমরা বলতে পারি ফুলে ফুলে, মানে কি ফুলের মাধ্যমে ঘর ভরেছে। তাহলে যে আমরা বলছি যে কাজের মাধ্যম যদি হয় তাহলে করণ কারক, তাহলে আমরা বলতে পারি ফুলে ফুলে, এটা হলো কি করণ কারক। এখন ফুলে এখানে কি বিভক্তি যুক্ত আছে, এ বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ সপ্তম বিভক্তি, তাহলে করণ কারক হয় কারকে সপ্তম বিভক্তি। এছাড়া আমরা দেখতে পারি সে ফুটবল খেলে। দেখো আমি যদি বলি সে খেলে, কি খেলে, মানে কিসের দ্বারা খেলে? সে ফুটবল দ্বারা কিন্তু খেলতেছে সে, বা ফুটবল ফুটবলের মাধ্যমে সে কি খেলতে পারতেছে। তাহলে আমরা বলছি যে কাজের মাধ্যমটা হলো তোমার কি করণ কারক, বা কিসের দ্বারা সে খেলতেছে প্রশ্ন করে ক্রিয়া ক্রিয়াকে ফুটবল দ্বারা খেলতেছে, তাহলে ফুটবল হলো তোমার করণ কারক। কিন্তু আমি যদি একটা প্রশ্ন করি এখানে যে সে ক্রিকেট খেলতেছে, খেলতেছে, খেয়াল করো আমি যদি প্রশ্ন করি কি খেলতেছে, ক্রিকেট খেলতেছে, আমি কিন্তু এটা কিন্তু তোমার কর্ম। কিন্তু আমি যদি বলি যে কিসের দ্বারা খেলতেছে, এখন ক্রিকেট দ্বারা কি খেলা যায় না, তাহলে এখানে খেলার মাধ্যমটা কিন্তু ক্রিকেট না, বল বা ব্যাট থাকে। তাহলে আমরা বলতে পারি এটা হলো তোমার কি কর্মকারক, আর উপরটা হলো তোমার কি করণকারক। যে কিসের দ্বারা খেলে, ফুটবল দ্বারা খেলে, তাহলে ফুটবল এখানে হলো করণকারক। আর সে আমি যদি বলি কি খেলে, কি দ্বারা প্রশ্ন করলে আমরা জানি কর্ম পাওয়া যায়, তাহলে এটা হলো কর্মকারক। অর্থাৎ আরও টেকনিকে বলতে পারি যে খেলা এবং খেলার কি মাধ্যম, যেমন ফুটবল এবং কি ফুটবল খেলা, এটি কিন্তু দুটো আলাদা বিষয়, কিন্তু ক্রিকেট সরি একই বিষয়, কিন্তু এখন ক্রিকেট নাম, এই ক্রিকেট নামটা কি, এটা খেলার নাম, কিন্তু ক্রিকেট কিন্তু ক্রিকেট দ্বারা খেলা যায় না, কি দ্বারা খেলতে হয়, বল বা ব্যাট দ্বারা। এই জন্য কি খেলার মাধ্যম এবং খেলা যদি ভিন্ন হয় তাহলে ওটা হবে কি কর্মকারক, আর খেলা এবং খেলার মাধ্যম যদি একই হয় সেটা হবে করণকারক। যেমন এখানে ফুটবল, ফুটবল এবং কি প্লাস খেলা, এটা কিন্তু একই বিষয়, দুটো কিন্তু একই বিষয়, তাই এটা কি করণকারক। কিন্তু যখন ক্রিকেট খেলা নাম এবং কি খেলার উপকরণ ভিন্ন হয়ে যায় তখন এটা হয়ে যায় কর্মকারক। তাহলে আশা করি করণকারক সম্পর্কে আর সমস্যা থাকবে না। ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।